ধন্যবাদ রাতকে। আসলে আমার পক্ষ থেকে আজকে আপনাদের প্রতি যেই ভালোবাসা নিয়ে আমরা আসছি বা আমরা সবাই মিলে যে একটা উদ্যোগ নিয়েছি, যদিও আমার পরিচয়টা দিচ্ছি, আমি রামগড় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আসছি। আমি রামগড় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক, কিন্তু আমি আপনাদেরই সন্তান। আমার বাড়ি এই বাগানবাজার ইউনিয়নে। আপনাদের এই পরিচিত মুখ আমার আগে থেকেই চেনা। আপনারা সবাই অবশ্যই হেয়া করতে যান, আমার চেম্বারে যান বা আমাদের এলাকায় আপনাদের আসা যাওয়া। আপনারা এই যে দূর দূরান্ত থেকে যে এই পরিস্থিতি নিয়ে যান, রাস্তার যে অবস্থা আজকে আসতে আমরা যা দেখলাম তাতে আপনারা আসলেই অনেক অনেক মানে রাস্তাঘাটে যোগাযোগ ব্যবস্থা থেকে পিছিয়ে আছেন। সে অবস্থায় আজ এই পরিস্থিতি, দুর্যোগপূর্ণ পরিস্থিতি, যেই বন্যা কবলিত এলাকা, আজকের এক সপ্তাহ ধরে আমাদের এই এই কার্যক্রমটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি যে এই জায়গাগুলিতে বন্যা কবলিত এলাকা, সেই বন্যা কবলিত এলাকায় আমরা যারা অসুস্থ, যারা শিশু, যারা নারী, তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা একটা ফ্রি চিকিৎসা পরিচালনা করব, ক্যাম্প পরিচালনা করব। সেখানে ওষুধ ফ্রি দেওয়া হবে, আমাদের সেবা ফ্রি দেওয়া হবে। এখানে দেখছেন তো আমরা কতজন একসাথে হেঁটে আসছি। এই দুর্যোগ বা এরকম মানে এই ভাঙাচোরা রাস্তা অতিক্রম করে প্যাক রাস্তা, পানি, যে পরিস্থিতি, এটা আসলে আমরা অকল্পনীয়। আমরা আসতে গিয়ে দেখছি যে আপনারা আসলে অনেক কষ্ট করেন রাস্তাঘাটের যে এবং বন্যায় যে পরিস্থিতি তৈরি করছে তাতে করে আপনাদের জীবনযাত্রা একেবারেই ভেঙে পড়ছে, এটা আমরা বুঝতে পারছি। বন্যার প্রথম অবস্থা হয়েছে যে কি, যারা বন্যা কবলিত তাদেরকে উদ্ধার করা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে যে তাদেরকে খাবার নিশ্চিত করা। বন্যার সাথে সাথে পানি উঠে গেলে চিকিৎসা ব্যবস্থা দিয়ে ওখানে কোনো কাজ নেই, তাদেরকে আগে রেস্কিউ করা, তাদেরকে উদ্ধার করা হচ্ছে সবচেয়ে প্রথম কাজ। কিন্তু বন্যার পরবর্তী অবস্থা সেটা হচ্ছে পানি নেমে গেলে ওই এলাকায় যে জায়গায় বন্যা হয় ওই জায়গায় প্রচুর পরিমাণ মানুষ অসুস্থ হয়, বিভিন্ন ছোঁয়াচে রোগ, চামড়ার রোগ বা পাতলা পায়খানা বা পেটে পীড়া, বিভিন্ন রকম সমস্যা নিয়ে প্রত্যেকটা বন্যা কবলিত এলাকায় মানুষজন এটা সাফার করে। আমরা এই চিন্তা করে আমরা সাথে সাথে বন্যা শুরু হওয়ার সাথে সাথে আমরা কোনো এই সার্ভিসটা আমরা দিতে পারবো না জেনেই আমরা এই যখনই পানি নেমে আসছে তখন আমাদের চিন্তা ভাবনা তৈরি হয়েছে যে কি আপনাদের এই মুহূর্তে খাবারের সমস্যা নাই, পর্যাপ্ত ত্রাণ সামগ্রী কিন্তু এই এলাকায় পৌঁছাইছে কি পৌঁছাইছে এবং কি আমাদের এলাকায় এই যে যে জায়গায় বন্যা সেই জায়গায় প্রচুর মানে ত্রাণ সামগ্রী পৌঁছাইছে, কিন্তু ওষুধ চিকিৎসা এটা পর্যাপ্ত হয় নাই। কি ঠিক কিনা? এই পর্যন্ত কি কেউ এখানে আসছে?
আমরাই প্রথম, আমরাই চিন্তা ভাবনা করছি সবচেয়ে রিমোট এরিয়া যে জায়গায়, সেই জায়গা থেকে আমরা চিকিৎসা ব্যবস্থাটা, ফ্রি চিকিৎসা ক্যাম্পটা আমরা পরিচালনা করব। সেই উদ্দেশ্যেই আপনাদের এলাকাটা আমরা সিলেক্ট করছি, আমরা নির্ধারণ করছি, সবাই মিলে আলোচনা করে খুব অল্প সময়ে। দেখেন, অল্প সময় হলো আপনাদের প্রতি কি ভালোবাসা। দেখেন আমাদের এই ভাই ব্রাদার যারা আছে তাদের সহযোগিতায় কি পরিমাণ ওষুধ আপনাদের জন্য নিয়ে আসছি। আমরা জানি আপনারা অসুস্থ, আপনাদের বাচ্চারা অসুস্থ, তাদেরকে আপনারা অন্তত খোঁজখবর নিয়ে, তাদের যারা আপনাদের পরিচিত তাদেরকে খোঁজখবর নিয়ে আপনারা এই পর্যন্ত নিয়ে আসেন। আমরা আমাদের সাধ্য মতো আপনাদের সেই সেবাটুকু আমরা পৌঁছে দিব। আপনারা এই কারণে আপনাদের কাছ থেকে আমাদের সহযোগিতা প্রয়োজন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যাতে আপনাদেরকে এই পরিস্থিতিতে আমাদের মন মতো করে আমরা সেবা দিতে পারি। তারপরে এটা যদিও অপ্রতুল ব্যবস্থা, তারপর আমরা পরবর্তী আরো বিভিন্ন জায়গায় আমরা এই উদ্যোগটা নিয়েছি, আমরা যাতে সফল হতে পারি এটার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।